আসসালামু আলাইকুম। আজকে একটা আয়তকার জমি সম্বন্ধে আলোচনা করব। আয়তকার একটি জমির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, প্রস্থ 1270 লিং হলে উহাতে জমির পরিমাণ কত শতাংশ? সমাধান। এখানে প্রস্থ দেওয়া আছে 2540 এবং দৈর্ঘ্য দেওয়া আছে 1270। প্রশ্ন মতে এখানে দেখা যাচ্ছে এডি সমান সমান সিডি 1270 লিং। এখানে হচ্ছে এই যে 1270 লিঙ্ক দৈর্ঘ্য যেটা, আর হচ্ছে দৈর্ঘ্য এখানে দেখা যাচ্ছে ABCD 1270 গুণন 2, যেহেতু দ্বিগুণের কথা বলা হয়েছে তাহলে হচ্ছে আমাদের এখানে 2540 লিঙ্ক। তা আমাদের বাইর করতে হবে এখন 3225.8%, অর্থাৎ এইটা আমাদের কত হয় সেটা বের করতে হবে। ক্ষেত্রফল সমান সমান কত, অর্থাৎ ক্ষেত্রফল আমাদের কত বের করতে হবে সেটা আমরা এখন বের করব। যেহেতু আমরা পেয়ে গেলাম ডবল 1002 গুণ লিঙ্ক পেয়ে গেলাম। সূত্র মতে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, 2540 গুণন 1270, 32,25,800। তা আমরা জানি 1000 বর্গলিঙ্গ সমান সমান 1%, অর্থাৎ এক বর্গলিঙ্গ সমান সমান 1 দিয়ে 1000 ভাগ, আবার 32,25,800 বর্গলিঙ্গ 1000 দিয়ে ভাগ, আমরা পেলাম কত 3225.8%, অর্থাৎ উত্তর হবে 3225.8%। তাহলে এই ঘরটি যেটা আমরা ছক এঁকেছি সেটা হবে 3225.8%। তাহলে আমরা এখানে যেটা পেলাম সেটা হচ্ছে 3225.8%। তা আমরা ভালো করে দেখি নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।